আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত ধান চাষি ভাইরা, আজকে আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জানব 2025 সালে আমন মৌসুমের বেশ কিছু উচ্চ ফলনশীল জাত সম্পর্কে। অর্থাৎ 2025 সালে আমন মৌসুমে যে যে ধানের জাতগুলো আমরা চাষ করব সেগুলোর কেমন ফলন, কতদিন বয়সে ফলন পরিপক্ক হবে এবং এ ধানের জাতগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। সম্মানিত ধান চাষি ভাইরা, এই ভিডিওটি দেখার পর আপনি জানতে পারবেন কোন ধানের জাতটি সবথেকে বেশি ফলনশীল এবং কোন ধানের জাতটি কম ফলনশীল এবং কোন ধানের জাতটি মাঝারি ফলনশীল। সম্মানিত দর্শক শ্রোতা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, প্রথমেই শুরু করা যাক বায়ার কোম্পানির একটি নতুন ভ্যারাইটির ধানের জাত সম্পর্কে। এ ধানের জাতটির নাম INH 16019। এ ধানের জাতটির জীবনকাল 130 দিন। এ ধানের জাতটির ফলন প্রতি 33 শতক জমিতে 20 থেকে 25 মণ। সম্মানিত চাষি ভাইয়েরা, এ ধানের জাতটির জীবনকাল খুবই অল্প এবং এটি খুবই সুবিধাজনক একটি জাত। এ ধানের জাতটির জীবনকাল 130 দিনের মধ্যেই শেষ হয়ে যায়। এ কারণে আমরা এর পরে যে রবি শস্যগুলো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি রোপণ কিংবা লাগাতে পারি। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, এ ধানের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এ ধানের জাতে বিপিএইচ অর্থাৎ কারেন্ট পোকার আক্রমণ খুবই কম, নেই বললেই চলে। এবং এর সাথে বিএলবি অর্থাৎ পাতা পোড়ানোর যে রোগটি রয়েছে এটিও এ ধানের জাতে কখনোই হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা চাইলে এ ধানের জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, এরপরে 2 নম্বরে যে জাতটি রয়েছে এটি হলো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভবিত বিনা ধান 17। বিনা ধান 17 এ ধানের জীবনকাল মাত্র 112 থেকে 118 দিন। অর্থাৎ এ ধানটি চাষ করার জন্য আমরা যেদিন থেকে মাটিতে বীজ ফেলব সেদিন থেকে শুরু করে ধান হারভেস্টিং পর্যন্ত সময় মাত্র 118 দিনের মধ্যেই এটি হয়ে যায়। একদম স্বল্পমেয়াদী একটি ধানের জাত বিনা ধান 17। দর্শক বন্ধুরা, এই ধানের জাতটির ফলন বিঘা প্রতি 18 থেকে 25 মণ পাওয়া যায়। এটি যত্নের উপর, মাটির উপর এবং বিভিন্ন আবহাওয়া ও বিভিন্ন অঞ্চলের উপর নির্ভর করে। এবং এ ধানের জাতটি একটি খরা সহিষ্ণু জাত। দর্শক বন্ধুরা, আপনারা হয়তোবা খেয়াল করবেন আমন ধানের সময় অনেক সময় জমিতে খরার প্রবণতা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু এ ধানের জাতটির কোনো ক্ষতি হবে না। অর্থাৎ এই ধানের জাতটি কম পানি হলেও এটি কোনো ক্ষতি কিংবা কোনো ইফেক্ট আসে না। এটি খরাসহিষ্ণু একটি জাত। এ ধানের ভাত খেতে খুবই ভালো। আপনারা চাইলে এ ধানের জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, এরপরে 3 নম্বরে যে ধানের জাতটি রয়েছে সেটি হলো ব্রিধান 103। এ ধানের জীবনকাল 130 দিন এবং এ জাতটির হেক্টর প্রতি ফলন 6.2 থেকে 7.98 টন। বিঘা প্রতি মোটামুটি 18 থেকে 20 মণ ধান পাওয়া যায়। এটি সম্পূর্ণই যত্নর উপর নির্ভর করে এবং পরিচর্যার উপর নির্ভর করে। এ ধানের চালের ভাত মোটামুটি মাঝারি চিকন, ভাত খেতে মোটামুটি ঝরঝরা। আপনারা চাইলে এটি চাষ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, এই ব্রিধান 103 এটি কারেন্ট পোকা সহনশীল একটি জাত। আপনারা চাইলে সহজেই এটি চাষ করতে পারেন, ব্রিধান 103। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, এরপরে বায়ার কোম্পানির একটি উচ্চ ফলনশীল ধানের জাত এরাইজেট 7006। এ ধানের জীবনকাল 130 দিন। এ জাতটির বিঘাপ্রতি ফলন 22 থেকে 25 মণ। এ জাতটি খুবই জনপ্রিয় একটি জাত। আমাদের দেশে কয়েক বছর ধরে খুবই চাষ হচ্ছে এবং পাশের দেশ ভারতেও এটি খুবই চাষ হচ্ছে। এ জাতটির ধান মোটামুটি চিকন এবং ভাত ঝরঝরা। এ ধানের জাতটি বাতাস সহনশীল, অর্থাৎ বাতাসে হেলে পড়ে না এবং বিএলবি অর্থাৎ পাতা পড়া রোগের আক্রমণ একেবারেই হয় না বললেই চলে। প্রিয় ধান চাষি ভাইরা, এ জাতটি সহজেই সংগ্রহ করা যায়। আপনারা চাইলে এ জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইরা, এরপরে আরেকটি জাত হলো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত ব্রিধান 87। এ ধানটির জীবনকাল মাত্র 127 দিন এবং এ জাতটির ফলন প্রতি হেক্টরে 6 টন এবং এ ধানের চাল খুবই চিকন, ভাত খেতে অনেক সুস্বাদু। এটি বাতাস সহনশীল একটি জাত এবং ফলন বিঘা প্রতি 22 থেকে 25 মণ পর্যন্ত পাওয়া যায় সঠিক পরিচর্যা নিতে পারলে। আপনারা চাইলে এ ধানের জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, বায়ার কোম্পানির আরেকটি হাইব্রিড উচ্চ ফলনশীল জাত হলো ধানি গোল্ড। এ ধানের জাতটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাষ করা হয়ে থাকে। এ ধানের জীবনকাল 125 থেকে 130 দিন। এ ধানের চাল মাঝারি চিকন এবং এ জাতটি বাতাস সহনশীল, অর্থাৎ অনেক বাতাস হলে এটি হেলে পড়ে, কিন্তু হালকা বাতাসে এটি হেলে পড়ে না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, পাতা পড়া ও কারেন্ট পোকা সহনশীল একটি জাত। মূলত সচরাচর এগুলো তেমন আক্রমণ করে না। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, মূলত আমাদের ধানের জমিতে পাতা পোড়া, বিএলবি কিংবা কারেন্ট পোকার আক্রমণ না করলে মোটামুটি একটা নিশ্চিত থাকা যায় যে ধানের ফলন ভালো একটা পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, বায়ার কোম্পানির ধানি গোল্ড এ ধানের বিঘাপ্রতি ফলন 22 থেকে 25 মণ। এক্ষেত্রে সব থেকে ভালো পরিচর্যা নিতে হবে, তা না হলে কিন্তু 18 থেকে 20 মণ ধান হতে পারে। সঠিক পরিচর্যা না নিলে ধানের কোনো জাতের ফলন ভালো হবে না। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, আপনারা চাইলে বায়ার কোম্পানির এই ধানি গোল্ড ধানের জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত ব্রিধান 75 এই জাতটির জীবনকাল মাত্র 110 থেকে 115 দিন, অর্থাৎ বিনা 17 ধানের জাতের মতো এ ধানের জীবনকাল এবং এ জাতটির হেক্টর প্রতি ফলন 5 টন, মোটামুটি বিঘা প্রতি 18 থেকে 20 মণ ফলন পাওয়া যায়। দর্শক, এ ধানের জাতের জীবনকাল এত অল্প হওয়ার কারণে আমরা রবি শস্য যেগুলো চাষ করে থাকি সেগুলো খুব তাড়াতাড়ি চাষ করতে পারবো, এটি একটি সুবিধা। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে ব্রিধান 75 চাষ করতে পারেন, এটি খুব ভালো একটি জাত। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত ব্রিধান 51 এটার জীবনকাল মাত্র 140 থেকে 145 দিন। এ জাতের ফলন হেক্টর প্রতি 4.5 থেকে 5 টন পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ 33 শতক জমিতে মোটামুটি প্রায় 18, 19 কিংবা 20 মণ পর্যন্ত ধান পাওয়া যায়। দর্শক বন্ধুরা, এ ধানের জাতটি আংশিক বন্যা অর্থাৎ হালকা পাতলা বন্যা হলে এ ধানের কোনো ক্ষতি হয় না, অর্থাৎ নিচু জমিতে চাষ করার জন্য এটি একটি উন্নত জাত। এ ধানের জাতটি নিচু জমিতে চাষ করলে খুব সহজেই এটি প্রতিকূল অবস্থায় কেটে উঠতে পারে এবং এ ধানের জাতটি বাতাসে হেলে পড়ে না। এ ধানের জাতের চাল চিকন এবং স্বচ্ছ সাদা ভাব। আপনারা চাইলে এ জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত আরেকটি ধানের জাত হলো ব্রিধান 49। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এ ধানের জাতটি চাষ করা হয়ে থাকে। এ ধানের জাতের জীবনকাল মাত্র 132 থেকে 135 দিন। এ জাতটির হেক্টর প্রতি ফলন 5.5 টন, অর্থাৎ মোটামুটি 33 শতকে প্রায় 18 থেকে 20 মণ পর্যন্ত ধান পাওয়া যায়। এ জাতের ধানের চাল মাঝারি চিকন এবং ভাত খেতে মোটামুটি খুবই সুস্বাদু। আপনারা চাইলে এ ধানের জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, এরপরে বাংলাদেশের স্থানীয় একটি জাত স্বর্ণা 5।
এ ধানের চাষ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ব্যাপক পরিমাণে হয়ে থাকে, যেমন নওগাঁ, বগুড়া, জয়পুরহাট ও রাজশাহীর বিভিন্ন অঞ্চলে কিন্তু এ ধানের জাতটি চাষাবাদ করা হয়ে থাকে। এ ধানের জাতের জীবনকাল 135 থেকে 140 দিনের মতো। এ ধানের বিঘা প্রতি ফলন 18 থেকে 20 মণ। এ ধানটি কাটার পর আমরা রবি শস্যগুলো চাষাবাদ করতে পারি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এ ধানের জাতের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। ভালো মানের জমিগুলোতে মোটামুটি 18 থেকে 20 মনের মতো ফলন পাওয়া যায়। সম্মানিত ধান চাষি ভাইয়ারা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত আরেকটি ধানের জাত ব্রিধান 34। এ ধানের জীবনকাল 135 দিনের মতো হয়ে থাকে। এ ধানের জাতের হেক্টর প্রতি ফলন 3.5 টন। সম্মানিত ধান চাষি ভাইরা, একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমরা অনেক সময় পোলাও কিংবা পায়েস রান্না করার জন্য বাজার থেকে বিভিন্ন চাল কিনে নিয়ে আসি, কিন্তু আপনারা যদি এ ধানের জাতটি বাসায় চাষ করেন সেক্ষেত্রে এটি কিন্তু পোলাও ও পায়েস রান্না করার জন্য একেবারে বেস্ট একটি চাল। এ ধানের জাতটির বৈশিষ্ট্য, এটি একটি সুগন্ধযুক্ত ধান। আপনারা চাইলে এ জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইরা, এরপরে আরেকটি উচ্চ ফলনশীল ধানের জাত, সেটি হলো ব্রিধান 79। এ জাতটির জীবনকাল 135 থেকে 150 দিন। এ জাতটির হেক্টর প্রতি ফলন 5 টন এবং এ জাতটির বৈশিষ্ট্য, আংশিক বন্যায় এ জাতের কোনো ক্ষতি হয় না। মোটামুটি প্রায় 15 থেকে 20 দিন যদি এ জাতের ধান পানিতে ডুবে থাকে তবুও এটির কোনো ক্ষতি হয় না। দর্শক বন্ধুরা, আপনারা যারা হাওর অঞ্চলের কিংবা নিচু জমিতে যদি ধান চাষ করতে চান সেক্ষেত্রে এ জাতটি চাষ করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত ধান চাষি ভাইয়েরা, বাংলাদেশে আমন মৌসুমের জন্য প্রায় 41টি ধানের জাত উদ্ভাবন করা হয়েছে। তার মধ্যে 39টি ধানের জাত ইনব্রিড এবং 2টি ধানের জাত হাইব্রিড। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে মাত্র কয়েকটি ধানের জাত সম্পর্কে আলোচনা করলাম। আপনাদের মাঝে জানানোর চেষ্টা করলাম কোন ধানের জাতটি উচ্চ ফলনশীল এবং কোন ধানের জাতের বিঘাপ্রতি ফলন বেশি হয়, কোনটার কম হয়, কোনটার কি বৈশিষ্ট্য। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা জানতে পেরেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের মাঝে যে ধানের জাতটি ভালো মনে হবে সেটি আপনারা চাষ করবেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।